বিশাল বড় তেলবাহী জাহাজ মেঘনা নদীতে কিভাবে অ্যাঙ্কার করে রাখছে, মানে নোঙর করে রাখছে, সেটা আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ওটি গ্রুপের ওটি গ্রুপের আপনার বীর উত্তম আলম, ক্যাপ্টেন শামসুল আলমের বীর উত্তম ওটি গ্রুপের দুই নম্বর জাহাজ। হ্যাঁ, যেটা হচ্ছে তেলবাহী জাহাজ আপনার ওটি গ্রুপ শামসুল আলম বীর উত্তম দুই M two five nine four five. এই জাহাজটিকে মেঘনা নদীর মাঝখানে কিভাবে নোঙর করে রাখছে দেখেন। এই যে অ্যাঙ্কার, এই অ্যাঙ্কার এক একটি দেড় থেকে দুই হাজার কেজি ওজন হয়ে থাকে। আর এই সিকলের মাধ্যমে বা উইংস মেশিনের মাধ্যমে আপনার নিচে নামানো হয়েছে এবং আবার এই উইংস মেশিনের মাধ্যমে এটা উপরে তোলা হবে। আর এটার সামনে যে এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এটাকে বালবাস বা বলা হয়। এই একটা নোঙর, এই একটা নোঙর, দুটি নোঙর ফালানো হয়েছে। আর এই কারণেই এই জাহাজটি স্থির হয়ে রয়েছে, কোনো জায়গায় মানে মুভমেন্ট করতে পারতেছে না। আবার যদি মুভমেন্ট করে তাহলে এই ইঞ্জিন স্টার্ট করা লাগবে, তারপর থেকে আবার মুভমেন্ট করতে পারবে। আর এই নোঙর উইংস মেশিনের মাধ্যমে যদি উঠানো হয় তাহলে তিনি নোঙর করতে পারবে। আর এটাকে বলা হয় অ্যাঙ্কার বলা হয়। আর এই অ্যাঙ্কার মানে নোঙর করা হয়েছে জাহাজটাকে, একটি তেলবাহী জাহাজ যেটা দুইশো বিশ ফুট দেড় ওটি গ্রুপ ক্যাপ্টেন শামসুল বীর উত্তম দুইয়ের তেলবাহী, বিশাল বড় একটি তেলবাহী জাহাজ। একটু উপরে থেকে দেখাই, হ্যাঁ মিনিমাম সিক্স দিয়ে দেখাবো কত সুন্দর দেখা যাচ্ছে এই জাহাজটিকে। এবং মাঝি ভাইকে দেখাই, যিনি অত্যন্ত দক্ষতার সাহায্যে আমাদের হেল্প করতেছে আমাদের এই চাঁদপুরের মাঝে। যারা ঘুরতে চান এই চাঁদপুরের লঞ্চে মামার সাথে, মামা মোবাইল নাম্বারটা বলেন তো,
Zero one seven double three six seven zero one seven double three six seven six seven three two four three
zero one seven double three six five six seven three two four three. যারা যারা আবার বলে zero one seven double three six seven three two four three, তার সাথে ঘুরতে পারবেন।
three two four three.
তিনি পুরোটা তার নাম্বার কল দিবেন। আপনার ঘন্টায় হচ্ছে তিনি হাজার থেকে পনেরোশো টাকা নেয়, ম্যান বুঝে আর কি। যদি অনেক লোক হয় তাহলে আপনার পনেরোশো টাকা নেয় ঘন্টায়, ঘন্টা প্রতি। এই বড় একটি একটা সেফটি আপনার ইয়া সেফটি একটি ট্রলার, তার সাথে আবার বয়া রয়েছে, লাইফ বয়া। যারা ঘুরতে চান মামার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দিলাম।